নমস্কার, রম্য গল্পমালায় সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আপনাদের সাথে আমি রম্য মাইতি। আজ শোনাতে চলেছি সাহিত্যিক নির্মলেন্দু শাখারুর লেখা সম্পূর্ণ হাসির গল্প পরোপকারী গুলে। গল্প পাঠে আমি রম্য মাইতি পরিবেশন করছি পরোপকারী গুলে। নাম তার গুলে, পাড়ার লোকে ডাকে খ্যাপা গুলে বলে। তবে লোকে যাই বলুক, গুলে নিজেকে ভাবে একজন পরোপকারী বন্ধু হিসেবেই। তাই যখন তখন পরের বিপদে ঝাঁপিয়ে পড়া তার স্বভাব। কিন্তু এই কাজ করতে গিয়েই সে একটার পর একটা অঘটন ঘটিয়ে বসে। বিধবা খাদু পিসিকে নিয়েই শুরু করা যাক। একবার পিসি কঠিন রোগে পড়েন, অথচ দেখাশোনার কেউ নেই। অসহায় বিধবার সাহায্যে এগিয়ে আসে গুলেই। দিনরাত মাথার কাছে বসে পিসির সেবা যত্ন করে। ডাক্তার আসেন, যথারীতি ওষুধ পথ্য দেন। ঔষধ খাওয়াতে গিয়েই বিড়ম্বনা ঘটায় গুলে। খাওয়ার ওষুধের বদলে মালিশের তেল খাইয়ে দেয় তাকে।
Uh-oh.
তা খেয়ে তো পিসির প্রাণ যায় যায় অবস্থা। শেষে আবার ডাক্তার এসে সে যাত্রা বাঁচান তাকে। এবার বলি আর একটা ঘটনার কথা। সময়টা গরমকাল। এই সময়ে আবার পাড়ায় চোরের ভীষণ উপদ্রব। চুরির হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে সকলে সিদ্ধান্ত নেয় রাতে পাহারা দেওয়ার। গুলে ও তার সাঙ্গপাঙ্গ এগিয়ে আসে এই কাজে। রাত পাহারা দিতে গিয়েই ফের এক অঘটন ঘটিয়ে বসে। ঘটনাটা পাড়ার চাঁদু খুঁড়োকে নিয়ে। ঘটনার রাতে পাহারা দেওয়ার জন্যে যথারীতি হাজির হয়েছিল গুলে ও তার সাঙ্গপাঙ্গ। পাড়ার এক প্রান্ত থেকে আর এক প্রান্তে হাঁক দিয়ে পাহারা দেয় তারা। এদিকে সে রাতেই চাঁদু খুড়ো কীর্তন গান শুনতে গিয়েছিল পাশের গ্রামে। শেষ রাতে গান শুনে বাগান দিয়ে একাই ফিরছিল খালি গা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
ঠিক সেই সময় সেখানে হাজির গুলে ও তার বন্ধুরা।
রাতের অন্ধকারে বাগানে খুড়োকে এভাবে খালি গায়ে একা দেখে চোর ভাবে তারা।
Ram Ram Hare Hare.
চোর ভেবেই খুড়োর ঘাড়ে বসিয়ে দেয় বেশ কয়েক ঘা। পরে আলোর সামনে নিয়ে গেলে দেখে চাঁদু খুড়ো। লজ্জায় মাথা হেঁট হয়ে যায় তাদের। এত কিছু ঘটে যাওয়ার পরেও পরোপকারে পিছু পা হয় না গুলে। এবার মনে মনে ঠিক করে শখের গোয়েন্দাগিরি করবে সে। যেমন ভাবা তেমনি কাজ। গোয়েন্দার অস্ত্র হিসেবে চট জলদি বানিয়ে ফেলে গুলতি। দূরের কোনো কিছু দেখার জন্য জোগাড় করে একখানা ভাঙা বাইনোকুলার, আর সহকারী হিসেবে ঠিক করে নেয় নেড়ি কুত্তা কালুকে। এদিকে একদিন খবর আসে রায়দের আমবাগানে নাকি রোজ দুপুরে আম চুরি যাচ্ছে। কে যে চুরি করে তার হদিশ পায় না কেউ। তা শুনে গুলে ভারী খুশি। ঠিক করে সবার অগোচরে চুরির কিনারা করে ছাড়বে সে। একদিন ঘোর দুপুরে তার সহকারী কালুকে নিয়ে বেরিয়ে পড়ে রায়দের আমবাগানের দিকে। কুত্তা কালু এগিয়ে যায় আগে আগে, পিছু পিছু অনুসরণ করে গুলে। বাগানের ভিতরে ঢুকে হঠাৎ ঘেউ ঘেউ করে ডেকে ওঠে কালু। ছুটে যায় গুলে কালুর ডাক শুনে। দেখে কালু এক আম গাছের তলায় দাঁড়িয়ে উপরের দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করে ডাকছে। কালুর ডাকে গুলের সন্দেহ হয় মনে। সঙ্গে সঙ্গে ভাঙা বাইনোকুলার লাগায় চোখে, তা দিয়ে তাকায় গাছের দিকে। কিন্তু এ কি, লোক নেই, জন নেই, অথচ পাতা ভর্তি গাছের মগডাল দুলছে। ভাবে এ নিশ্চয় চোরের কাজ। নিজেকে আড়াল করার জন্য হয়তো লুকিয়ে আছে ডালপাতার মাঝে। তাই গাছের তলায় দাঁড়িয়ে থাকে হাতে নাতে চোর ধরবে বলে। এদিকে সময় বয়ে যায়, কিন্তু দেখা পায় না কারো। ধৈর্য হারিয়ে ফেলে গুলে। গুলতি ছোড়ে দোলায়মান মগডালের দিকে। গুলির আঘাতে মগডালের পাতার ভেতর থেকে বেরিয়ে আসে আহত এক হনুমান। তা দেখে আঁতকে উঠে গুলে। কুত্তা কালুও হনুমানের রাগী চেহারা দেখে ভয়ে ভোঁ দৌড়। কালু রেহাই পেলেও পালাবার সময় পায় না গুলে। গাছ থেকে হনুমান লাফ দিয়ে পড়ে তার ঘাড়ে। হনুমানের আঁচড়ে কামড়ে জখম হয় তার সারা দেহ। দিশেহারা হয়ে গুলে ছুটে যায় বাড়ির দিকে। বাড়িতে এসে জ্ঞান হারায়। সঙ্গে সঙ্গে তাকে ভর্তি করা হয় হাসপাতালে। দীর্ঘ চিকিৎসার পর সেরে ওঠে সে। তারপরেই পরোপকারের পোকাটা দূর হয় তার মাথা থেকে।
কেমন লাগলো আজকের এই মজার গল্প? কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীকালে নিত্য নতুন নানা ধরনের গল্প শুনতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।